আজ নড়াইলে ছাত্রছাত্রীরা ট্রাফিকের কাজে নিয়োজিত আছে এবং ট্রাফিক পুলিশ রাস্তাঘাটে না থাকার কারণে তারা নিজেরাই এ উদ্যোগ নিয়েছে এবং নড়াইলের পরিবেশ সুন্দর করার জন্য তারা সর্বদা নিয়োজিত আছে। রাস্তার মাঝ দিয়ে যেখানে গাড়ি ঘোড়া জ্যাম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেখানে তারা দাঁড়িয়ে গাড়ি ঘোড়াকে সুন্দরভাবে রাস্তা পারাপারে সহায়তা করছে এবং একটি গাড়ি যাতে অন্য গাড়িকে ওভারটেক করতে না পারে এবং জ্যামের যাতে সৃষ্টি না হতে পারে সেদিকে তারা খেয়াল রাখছে। একদিকের গাড়ি অন্যদিকে যাওয়ার ব্যাপারে তারা সবসময় কাজ করেছে। রাস্তার মাঝখান দিয়ে সকল ছাত্রছাত্রীরা মোট কথা সবাই মিলেই শহরের পরিবেশকে সুন্দর করার জন্য নিয়োজিত। হঠাৎ করেই একটু বৃষ্টি শুরু হওয়ার কারণে তারা অনেকেই বাইরে অবস্থান নিচ্ছে, বাইরে অর্থাৎ কোনো একটা ঘরের নিচে অবস্থান নিচ্ছে। এদিকে দেখতে পেলাম যে আমাদের বিএনসিসির সদস্য সম্রাট, সে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরে আছে। এই ছাতার কথা, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরার কথা মনে পড়তেই আমার মনে পড়ে গেল যে যশোর বোর্ডে তো আমাদের বৃষ্টি এবং ছাতার ম্যাথ আসেনি। এর কারণটা হচ্ছে কি, আমি এখন মোটরসাইকেলে আছি এবং আমার গাড়ি চলছে 23 স্পিডে, কিন্তু আমি বৃষ্টির বেগ জানতে পারছি না, অর্থাৎ আমি কতক্ষণে ছাতা ধরবো এটাও বের করতে পারছি না। আর আমি কতক্ষণে ছাতা ধরে আছি এটা যদি জানতে হয় তাহলে আমার একটা চাঁদা লাগবে। আমি যদি সম্রাটের মতো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরি তাহলে আমি ভিজে যাব। এই জন্য আমি আমার পূর্ব অভিজ্ঞতা কাজে লাগাচ্ছি এবং বৃষ্টি হতে পারছি।